আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকে প্রায় এগারোটা বেজে গেছে, এগারোটা থেকে হচ্ছে ভিডিওটা শুরু করছি। তো এখন হচ্ছে গিয়ে মাছ ভাজি করতেছি। বড় একটা মাছ আনছে বাবা, সেই মাছটা কাটা ধোয়া পরিষ্কার করার আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অফ ক্যামেরায় করে নিছি, কারণ সময়ের খুব অভাব। একেতে দিন ছোট, দ্বিতীয়ত কুয়াশা থাকে, এতটাই কুয়াশা থাকে মানে ঘর থেকে বেরোনোর মতো না, এরকম একটা পজিশন। সকালবেলা কোনো রান্না বাড়া করতে পারিনি, যত তাড়াতাড়ি পারছি মানে সব কিছু পরিষ্কার করে রান্না করতে চলে আসছি। তো মেয়েরও ভীষণ খিদে পেয়ে গেছে, মাছ ভাজতেছি মনে, আর দুটো কপি ভাজতেছি। মনে করছি মাছটা ভাজা হইলে একটা মাছ দিয়ে আর দুই পিস কপি ভাজি করতেছি, এটা দিয়ে হচ্ছে গিয়ে মেয়েরে কয়টা খাইতে দিব, ভাত হয়ে গেছে যেহেতু, আর তরকারি আছে ঘরে, এগুলো দিয়ে হচ্ছে মেয়েরে আগে খাইতে দিব, কারণ মেয়ের ভীষণ খিদা পাইছে। তো মাছটা ভেজে তরকারি মানে ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে রান্না করব, এজন্য হচ্ছে গিয়ে মাছটা মানে ভেজে নিতেছি আলাদা। এই যে ফুলকপি আলু দিয়ে হচ্ছে গিয়ে তরকারিটারে মানে সবজিটা কষাই নিতেছি, কষাইয়ে তারপর হচ্ছে গিয়ে ওই পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো দুঃখের বিষয় হচ্ছে কি, এই শীতের সময় ফুলকপি মূলা এগুলা মানে আমরা খাইনি, মানে একটা আজব একটা ঘটনা। কারণ আসলে ওরকমভাবে কিনা হয় না, খাওয়া হয় না, নিজেদের বাড়িতে যেগুলো ওইগুলাই খেয়ে শেষ দিতে পারি না, আবার কিনা সবজি কখন খাবো। তো মেয়ে বলতেছিল যে নানা শীত তো চলে গেল, তুমি ফুলকপি আনো না কেন? প্রতি বছর না মা বড় মাছ দিয়ে ফুলকপি রান্না করে, এবার তো করলো না। সেইটা মেয়ের কথা শুনে বাবা বিশাল বড় একটা পাঙ্গাস মাছ আনছিল, তো আপনাদের সাথে শেয়ারই করতে পারিনি, আমার বাড়িতে বিদ্যুৎ ছিল না, মোবাইল অলরেডি বন্ধ হয়েছিল, এর জন্য আর আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো সেই জন্যই ফুলকপি আনা, নইলে হয়তো কিনা আর হইতোই না। ফুলকপি মূলা এগুলা খাই নাই, শিমও খাই নাই, মানে বাহিরের কোনো সবজিই খাই নাই, মানে নিজেদের যেটা হয় নাই ওইটা আর খাইতেও পারি নাই, কিনতেও পারি নাই। সিমের গাছ যদিও বা আমরা লাগাইছিলাম কিন্তু হয় নাই, হয় নাই মানে খাইও নেই। নিজেদের যেটা না হয় ওইটা আসলে হুটহাট কিনাও হয় না, খাওয়া হয় না। আমাদের এখান থেকে বাজার বেশ একটু দূরে, পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া লাগে। তো ওই জায়গায় আসলে কাজ কামের দিন কাজ কাম ফালাইয়ে যাওয়া হয় না। আর হাটের দিন হাটবার দেখা যায় যে বিভিন্ন জিনিস কিনতে যায়, তখন আর হচ্ছে গিয়া এই তৈ তরকারি আর বাবা কিনতে পারে না, মরিচ টরিচ দেখা যায় বাজার থেকে আনে।
আর সব সময় সব ধরনের সবজি গ্রাম অঞ্চলে পাওয়াও যায় না, পাওয়া যায় যেগুলো আমাদের আছে ওইগুলা পাওয়া যায়, মানে সচরাচর সবাই যেগুলো চাষ করছে ওইগুলাই পাওয়া যায়। তো আমার তরকারিটা কষাই টষাই জলের পানি দিয়ে মাছগুলাও দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে মশলাটা দিলে হয়ে যাবে। তো তরকারিটা হয়ে গেছে। এই যে মেয়েরে খাইতে দিছি, ভাবছিলাম যে আগেই খাইতে দিব, কিন্তু না, মেয়ে আগে খায় নাই। এই জায়গা হচ্ছে গিয়ে ধনের পাতার ভর্তা করছি, করলা ভাজি, কফি ভাজি, আলু ভাজি, আর হচ্ছে গিয়ে মাছের তরকারি, ফুলকপি দিয়ে আলু আরও কি কি দিয়ে রান্না করছি ভুলে লেছি এখন। যাই হোক, মেয়ে খাইতেছে। মেয়ের মানে দুই তিন দিন হয়েছে ও ঠিক মতো খাইতে পারতেছে না, ভীষণ জ্বর হয়েছে। মানে আমরা সারাদিন বলি না যে খাই খাই খাই, এই খাই খাই বলতে বলতে এখন আর খাওয়ার কোনো রুচিই নাই, মেয়েরও নাই আমারও নাই। কয়েকদিন ভীষণ ভালো খাইছিলাম, আমিও খাইছিলাম, মেয়েটাও খাইছিল। এখন আর আমরা খাইতে পারতেছি না, মানে কোনো জিনিসই খাওয়ার মতো কোনো চাহিদা হইতেছে না। সকালে খাই নাই, এখন বেলা বেজে গেছে প্রায় তিনটার মতো, এখনও খাওয়ার চাহিদা নেই। এই যে অল্প একটু ভাত আনছি, এইটুক ভাতই আমার মনে হয় মেয়ে আর আমি খাইতে পারবো না। তো মেয়ে আগে খাইতেছে, আমি বলছি তুমি আগে খাও, সে তো খাবেই না। কয় না তুমি আমার সাথে বসো, মানে আমার সাথে খাইতে খুব পছন্দ করে। এই যে সেই যে মাছের সাথে দুটো ফুলকপি ভাজি করছিলাম, এই যে সেই ফুলকপি ভাজি দুইটা ও খায় নাই। আমি মনে করছিলাম রান্না করেই ওরে আগে খাইতে দিব, কিন্তু না, ওরে খাইতে দিতে পারি নাই। তো মেয়ের টানা হেঁচড়ার জন্য আমিও ওর সাথে খাইতে বসে গেছি। কি করব, কিছুই করার নেই, বাচ্চারা যেটা বলে সেটাই করতে হবে। তো এতটুকু ভাতই আমরা দুই মা মেয়ে খাইতে পারি না। আর আগে কয়েকদিন বেশ কতগুলা কতগুলা খাইতে পারছি এক এক প্লেট, জানি না এখন আবার রুচি চলে গেছে। যদিও বা শীতের সময় আমার খাওয়ার চাহিদাটা বেড়ে যায়, কিন্তু এখন আবার চলে গেছে। এখন ইচ্ছা করলেও পারতেছি না। তবে যে যে করলাটা ভাজি করছি, হালকা একটু তিতা তিতা হয়েছে, আমার কাছে ভীষণ মজা হয়েছে। মানে ভাত ভাতের ভিতরে নাই বললেই চলে, একটা দুটো ভাত। আর করলা গোরলা আমি ইচ্ছা মতো খাইয়ে নিতেছি। করলাটা আমার খুব পছন্দ, সব সময় না, এখন গালে ভালো লাগতেছে, তিতে তিতে হয়েছে এর জন্য ভালো লাগতেছে, কিন্তু সব সময় খাইতে পারি না, সব সময় ইচ্ছাও করে না। ধনিয়ার পাতার ভর্তাটাও অনেক মজা হয়েছিল।
প্রতিদিন শীতের সময় মানে সকালবেলা সকালবেলা ওঠা হয় না, কারণ ওয়েদার ভীষণ খারাপ থাকে। এজন্য আজকে হচ্ছে গিয়ে অনেক সকালে উঠছি। অনেক সকাল বলতে কি এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি, যাই হোক ওরকমই বাজে। তো এই টাইমটাও পরিস্থিতি ভয়ানক, মানে আমার সামনে হয়তো কি বলবো কিছু কয়েক হাত দূর একটু ক্লিয়ার দেখা যায়, পরে আর কিছু দেখতে পারি না।
মানে বাড়ি থেকে বেরোয় একটু রাস্তায়, মানে রাস্তার এই সাইড আর এই সাইড একটু মানে ঘুরতে কি মানে দেখার জন্য বেরোইছি যে এই অবস্থা। তো আমি যে আমরা চিন্তা করি না একবারও যে আল্লাহ আমাকে কত ভালো রাখছে, অন্তত পক্ষে একটু ঘরে রাখছে। আর কত মানুষ এর ভিতরে রাস্তায় শুয়ে আছে, না তাদের শরীরে কোনো পোশাক আছে না কিছু আছে। আসলে দুনিয়াটা যে কত কঠিন ভাবতে গেলে মানে মাঝে মধ্যে অবাক হয়ে যায়। এমনও মানে বাচ্চা কাচ্চা শুয়ে রয়েছে যারা মার বুকের সাথে লাগিয়ে থাকার কথা, একদমই ছোট। এই যে গাছ, যেখানে একটা গাছ আছে সেখানে হচ্ছে গিয়ে মনে হয় বৃষ্টি নামছে, মানে পানি জমে গেছে, কি বলবো, মানে আমি কথা বলতে পারতেছি না, আমার মনে হইতেছে আমি জমে গেছি, যদিও বা ব্যান্ডেজ হয়ে বেরোইছি তারপরও আমি জমে গেছি জমে গেছি লাগতেছে। এই হচ্ছে গিয়ে গ্রামের অবস্থা। আমার মনে হয় গ্রাম না শুধু শহরেও এরকম কুয়াশা পড়ছে, তবে কিছু জায়গায় কম বেশি হয়তো বা হইতে পারে জায়গা ভেদে, কিন্তু গ্রামের পরিস্থিতি একদমই ভয়ানক। ওই যে হচ্ছে আমাদের বাড়ির কোনাটা, মানে আমাদের ঘরের কোনাটা, এইখান থেকে কিন্তু আমি দেখতে পাইতেছি না ক্লিয়ার, কি আমি দেখতে পাইতেছি না, হয়তো আরও বিশ হাত দূরে গেলে আমাকে বাড়িটা দেখতে পারবো। বুঝি না কি হবে, অনেক ফসলের ক্ষয়ক্ষতি হইতেছে, মানে যারা কৃষি কাজ করে তারা মানে ডিপ্রেশনে পড়ে যাইতেছে, ফসলের মানে অনেক খারাপ অবস্থা হবে। যেমন রাই সরিষাগুলার ফুল নষ্ট হয়ে যাইতেছে এই কুয়াশায়, বিভিন্ন মানে ফসলের নষ্ট হইতেছে। যারা পেঁয়াজ লাগাইছে তাকে পেঁয়াজি এমন আছে ফাঙ্গাল ধরে যেতে পারে, মানে ইয়াগুলা যে গাছগুলো এখন লাগানো হয়েছে ওই গাছগুলা হচ্ছে গিয়ে কুয়াশা আর যারা রোদ হলে হচ্ছে গিয়ে কালো হয়ে ওঠে, আর যখন ওই রোদটা না পাবি এই পানিটা তো সারাদিন ওর শরীরে থাকবে, আর তখন এই গাছটা মানে নষ্ট নষ্ট একটা ভাব এসে যায়। তো আল্লাহ মাওলা জানে এরকম কয়দিন থাকবি। তো আমার তো মনে হইতেছে এক সপ্তাহ ধরে এরকম হইছে, আর বাকি কয়দিন থাকবি সেটা একমাত্র আল্লাহ মাওলা জানে। তো শীতের মধ্যে আমি এখন পর্যন্ত বেরোই নেই বাড়িতে, বাড়ির থেকে, মানে এইরকম টাইমে। তো আজকে কেন জানি একটু ঘুরতে ঘুরতে আসলাম। ওই যে দুইটা গরু আমাদের পাশের বাড়ির মানুষ বেঁধে রাখছে, পাশের বাড়ির কাপড় গরু, মানে তাদের বাড়িতেই আমি আসছি। কিন্তু যা ইচ্ছা তা হোক, মানে শীত গরম যতটুকু পড়ুক সমস্যা নেই, কিন্তু মানুষের কাজ করতেই হবে। কাজ ছাড়া মানে গ্রাম অঞ্চলে কোনো ভাত নেই বলতে পারেন। এই যে পেঁয়াজ পাতা, এগুলা কিন্তু সব পেঁয়াজের পাতা। ওই যে এই পেঁয়াজের পাতাগুলা হচ্ছে গিয়ে মানুষেরা কেটে সকালবেলা কেটে তারা পেঁয়াজ লাগাইতে চলে গেছে। তাহলে কতটুকু পরিশ্রম করে গ্রামের মানুষ, এত এতেই বোঝা যায়, এতে আর বোঝার বাকি থাকে না। চলে গেছে, এই কুয়াশার মধ্যেও তারা কাজে চলে গেছে।